সবাই ভালো আছেন। বোরকা আউটফিটে এটা হচ্ছে ইউটিউবের ফার্স্ট লাইভ। আমরা ইউটিউবে আজকে প্রথম লাইভ শুরু করলাম। ইনশাল্লাহ ইউটিউবে আমাদের কন্টিনিউয়াসলি ভিডিও পাবেন, কারণ আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এটা হচ্ছে জুম ফেব্রিক্সের মধ্যে একেবারে নতুন কালেকশন, জুম ফেব্রিক্স কারচুপি ওয়ার্কিং, এটা পুরোটাই কারচুপি ওয়ার্ক করা, হাতে ওয়ার্ক করা আছে, এদিকে ওয়ার্ক করা আছে, দুই হাতে ওয়ার্ক করা আছে। পিছনে একটা অসাধারণ একটা ডিজাইন দেখছেন, পিছনে এটা হচ্ছে পিছন পার্ট, পিছন পার্টে অসাধারণ একটা ডিজাইন আপনারা দেখছেন। স্ক্রিনশট নিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি ভিডিওতে, zero one eight double three zero three six four five two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। অনেকগুলো প্রোডাক্ট আমাদের স্টক লাইভ আছে, জাস্ট আমরা কয়েকটা নতুন যেগুলো আছে ওগুলো রিভিল করছি, হচ্ছে কথা। আর যারা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। যারা বোরকা নিতে আগ্রহী, অনেকেই অনলাইন থেকে বোরকা নিয়ে প্রতারণার শিকার হয়েছেন, চরম লেভেলের প্রতারণার শিকার হয়েছেন, অনলাইনকে ট্রাস্ট করতে পারছেন না। সবাই তো অনলাইনে আর বিজনেস করার জন্য আসে না, কেউ কেউ আসে, কেউ কেউ আসে অনলাইনে বাটপারি করতে। সো আমরা বাটপার প্রতিরোধে সরাসরি লাইভে আপনাদের রিয়েল পিকচার দেখিয়ে প্রোডাক্ট সেল করতেছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে একেবারে নতুন ডিজাইন, এটাও জুম ফেব্রিক্সের মধ্যে, এটা হাতে ওয়ার্ক করা আছে। দেখেন, অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, zero one eight double three zero three six four five two, zero one eight double three zero three six four five two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিব। একটা সিঙ্গেল এক টাকাও আমরা অ্যাডভান্স পেমেন্ট নিই না। তোমার মোবাইল আছে?
ভাই
হ্যাঁ, বাটন
বান্ধবী আছে।
সাউন্ড সাউন্ড ক্লিয়ার আসতেছে কিনা?
এখন বেগুন বলে আছে।
এটা হচ্ছে সর্বশেষ আজকে লাইভে, ইউটিউবে আমাদের ফার্স্ট লাইভ। আমরা বোরকা আউটফিট এখন থেকে আমরা কন্টিনিউ লাইভ করার চেষ্টা করবো। যখনই টাইম পাবো তখনই লাইভ করবো। সরাসরি স্ক্রিনশট নিয়ে, লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে zero nine double three zero three six four five two. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে এই নাম্বারে। তবে বেশি আমরা রেসপন্স করি হোয়াটসঅ্যাপে, আমরা আমরা বেশিরভাগই রেসপন্স দিই হোয়াটসঅ্যাপে। সো সুতরাং হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন, হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। দেখেন এটা পুরোটা জুম ফেব্রিক্স আর কারচুপি ওয়ার্ক করা। এটা হচ্ছে যে পুরোটা কারচুপি, কারচুপি কাজ করা। দেখেন হাতাতে কাজ আছে, হাতের কাজগুলো একটু দেখাই। স্ক্রিনশট নিয়ে ইনবক্স দিবেন আমাদেরকে, স্ক্রিনশট নিয়ে ইনবক্স দিলে আমরা আপনাদেরকে ছবিতে দেখছেন তাই না, স্ক্রিনশট নিয়ে পাঠাই দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট চলে যাবে সারা বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে, লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। ওকে।